আসসালামু আলাইকুম। এই দেখেন লটকন গাছ কি সুন্দর ফুল আইছে। অনেক সুন্দর ফুল এবার লটকন গাছের। সব জায়গা দিয়ে প্রত্যেকটা গাছই দেখায়। এই যে আরেকটা গাছ পয়লা প্রথম, এবছর প্রথম ফুল আসছে। এই যে দেখাই, সব আরো কিছু গাছ দেখাই। কিছু কিছু গাছে একবারে কম আসছে। মালটা খেতে এই লটকনগুলা, এই দেখেন, এই দেখেন কত সুন্দর লটকন ফুল। গুডিও হয়ে যাইতেছে, প্রায় গুডি হয়ে যেতে পারে তো কম, কারণ হয়েছে প্রথমবার এবার। এই দেখেন গাছের আগাতো কিছু কিছু ফুল আসছে প্রথমবার। মাশাআল্লাহ, আপনারা দোয়া করবেন। লটকন ফুল প্রথমবার খুব ভালো হয়েছে। আরো গাছ দেখাই, মালটা খেতে এটা। এই যে ওই দেখেন, এটাতে একবারে অল্প স্বল্প কয়টা ফুল আসছে, এই যে নিচে দিয়ে আসছে, উপর দিয়া মিলে। এই দেখেন ওইদিকে ওইদিকে আরো গাছ আছে ওই পাশে। এই যে একবারে একবারে মাটি পর্যন্ত আসছে। এই দেখেন, এই যে মাটির 3 ইঞ্চি পর থেকে এই ফুল খুব সুন্দর হয়েছে। ওই পাশে গাছ আছে আরো, ওইগুলাতেও খুব সুন্দর ফুল আসছে। দেখাই, এটা তো জংলার গাছ, জংলাতেই হয় এটা। ব্যবসা মানে এটার ইয়াটা খুব সহজ। এই দেখেন হালকা পাতলা কিছু আসছে, এই যে হালকা পাতলা, প্রথমবার এবছর। আরো দেখাই, অনেকগুলা গাছ আছে এই ক্ষেতে, ওই মাথা দিয়ে আসছে, এই মাথা, এটা মালটা খেতে, এই যে মালটা ক্ষেত, মালটা ক্ষেতের মধ্যে সাইড দিয়ে এটা লাগানো হয়েছে। এই দেখেন ওই যে চিপায় চাপায় মোটামুটি ভালোই ফুল আসছে। দেখেন কত সুন্দর, অল্প আসছে, প্রথমবার তো খুবই অল্প। ধন্যবাদ সকলকে।